মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করার পরেই ব্যবসা শুরু করা যাবে। পনেরো দিনের মধ্যে যেটা ইনভেস্ট করবে টোটাল টোটালটাই উঠে যাবে, সে গ্যারান্টি আমি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই দেখো আমার আবার সেট আপ, সকাল সকাল চলে আসলাম। আজকে সোমবার, মানে আমাদের এখানে মার্কেট বন্ধ থাকে, ঠিক আছে? তবুও আমি কোনো সপ্তাহে বন্ধ করতে পারিনি, তবে আজকে ভেবেছিলাম বন্ধ করব, কিন্তু এই যে এই যে চার্জ হচ্ছে এগুলো আজকে ডেলিভারি দিতে হবে, ঠিক আছে? তো সেই জন্য বন্ধ রাখতে পারলাম না। তার মধ্যে একটা ব্যাটারি যেমন দেখাই, এই যে খোলা আছে যেটা দেখছো, এটা নতুন বাঁধা হয়েছে, ঠিক আছে? তো তিনটে ব্যাটারি ওর সার্ভিসিং কমপ্লিট, এই তিনটে। আর এটা আমাদের কাছ থেকে নিয়েছে, একটা ব্যাটারিও একদম শেষ ওর, মানে ওটা সার্ভিসিং কেন, ওটা প্লেট চেঞ্জ করলে সবগুলাই চেঞ্জ করতে হবে, সেই জন্য ও টোটালটা বেরিয়ে দিতে বললো, মানে সব প্লেট খারাপ ছিল, তো সেই জন্য টোটালটা বেরিয়ে দিলাম। এই যে আমাদের গ্লুগান হিটে বসানো হয়েছে, ঠিক আছে? এটা হিট হইলেই যেখানে যেদিকে যেদিকে রাউন্ড আছে প্রত্যেক জায়গাতে আঠা লাগাতে হবে, ঠিক আছে? একদম সিম্পল কাজ, কোনো কঠিন না। কঠিন মনে হয় নাকি দোলন ভাই কিছু?
না না, একদম পানি সহজ, একদম সহজ।
একদম সহজ মনে হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, তো কঠিন কিছু আছে মনে হচ্ছে যে কোনো কিছু,
কঠিন কিছু কিছুই নেই, কঠিন কিছুই নেই, সবই সহজ।
মানে জানলে সবই সহজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকের জন্য শেখা সম্ভব। কেউ যদি ভাবে যে আমার মাথায় ঢুকবে কি ঢুকবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ঢুকবে, ঠিক আছে? তো ভিডিওটা একটু লাইক করো ভাই, যদি ভালো লাগে একটু লাইক করো। তারপরে এই এই ব্যাটারিগুলো আবার কাজে হাত দিতে হবে, তার কারণ এই চার্জারে তো সম্ভব না, আমাদের আরেকটা চার্জার দরকার, সেই জন্য অনেক কাজ পেন্ডিং হয়ে থাকে। যেমন এগুলো আছে, এগুলা করতে পারছি না, ঠিক আছে? এটা বেরিয়ে যাবে এখন, তারপরে আবার এগুলো হাত দেবো আর কি। এই দেখেন ফুটছে, দেখেন কি কীভাবে, তাহলে বুঝতে পারবেন ব্যাটারি কীভাবে ফোটে, ঠিক আছে? কিছুক্ষণ পর দিয়ে আর একটু বেশি হবে, যদিও কম, ফুল চার্জের এর থেকেও বেশি ফোটে। এই চার্জারটাও যাবে আজকে আমাদের পারভেজ ভাইয়ের, এটা আমাদের এক এক স্টুডেন্ট, ঠিক আছে? তো এটা রেডি হয়ে গেছে, বাহাত্তর ভোল্টের চার্জার ওটা। পনেরো দিনের মধ্যে যেটা ইনভেস্ট করবে টোটাল টোটালটাই উঠে যাবে, সে গ্যারান্টি আমি, ঠিক আছে? সেটা তুলে দেওয়ার গ্যারান্টি আমি, কিভাবে তুলে দেবো সেটা আমি জানি, ঠিক আছে? তাহলে এবার হিসাব করো, পার ডে হিসাব করো, সপ্তাহে হিসাব করো, মান্থলি হিসাব করো, যাই হোক হিসাব করো, দিয়ে বলো কেমন কি প্রফিট আছে। হুম, ঠিক আছে। আর ভিডিওটা একটু লাইক করো আর কমেন্ট করো ভাই, তার কারণ আমরা কমেন্টগুলো বাদ বেছে বেছে একটা কমেন্টের বিজয়ী করব, যে ভাইটা প্রত্যেকটা ব্যাচে একটা করে ভাইকে আমরা বেছে নেব, ঠিক আছে? একদম ফ্রি ট্রেনিং, ঠিক আছে? ভালো থাকো সবাই, ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইজান।